খুব অবভিয়াসলি দেখুন, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের আমরা সকলে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি। আমরা হাইকোর্ট প্রাঙ্গণেও আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি। আমরা আমাদের এই যে আইনজীবী বন্ধুদের দেখছেন, আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে এই ব্রাদারহুড ফিলিংস নিয়েই আমরা এই যেমন ভারতবর্ষে থাকি, সেরকম হাইকোর্ট প্রাঙ্গণে থাকি, সেরকম অ্যাজ ওয়েল অ্যাজ এই হাইকোর্ট যে এই যে ক্লাব দেখছেন সেখানেও থাকি। ফলে খুব স্বাভাবিকভাবেই ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতার যে স্পিরিট, যে সৌভ্রাতৃত্বের যে স্পিরিট, যে সম্প্রীতির যে স্পিরিট, সেটিকেই আগিয়ে নিয়ে দেওয়ার জন্য আজকে বলতে পারেন এই যে ঈদ মিলন উৎসব তারই একটি অঙ্গ। ফলে এই যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা একে অপরের সঙ্গে মিলে যে থাকি, সেটারই বলতে পারেন তারই একটা রিফ্লেকশন আজকে এই হাইকোর্ট ক্লাব। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, যেমন ধরুন ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সেরকম অ্যাজ ওয়েল অ্যাজ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাজ ওয়েল অ্যাজ আমি সকলকে বলবো, যেভাবে আমরা ভারতবর্ষের নাগরিকরা যেভাবে আগেও ছিলাম, বর্তমানেও রয়েছি, ভবিষ্যতেও থাকবো। আজকের যে অনুষ্ঠান বলতে পারেন তার একটা শপথ নেওয়া, তার একটা প্রথম সোপান বলতে পারেন। সকলে ভালো থাকবেন।